এই যে বিল্ডিংটা দেখতেছেন, হ্যাঁ চার ভাই, চার ভাইয়ের মধ্যে এক ভাই করছে এই বিল্ডিং। মানে বাপে চার ভাইয়ের আলাদা করে দিছে, বাবা তোমরা চারজন আলাদা আলাদা বিল্ডিং করো। এই যে জায়গাটা দেখতেছেন, হেরা তিন ভাই, তিন ভাইয়ে এক বিল্ডিং দিছে। এই জায়গার মালিকের যেদিনকে বিল্ডিং এর কাজ ধরে আমি বলছি, ভাই বিল্ডিং এর কাজ ধরেন না, আপনার তিন ছেলে আছে, বিল্ডিং না যায় যেমন ওই ভবিষ্যৎ। উনি আমার কথা শুনে নাই। কিন্তু আমার এলাকার মধ্যে একটাই বিল্ডিং করছে, চার ভাইয়ের মধ্যে আলাদা করে একটা বিল্ডিং করছে। এইরকম যারা বিল্ডিং করে আছে এরা এখন বর্তমানে সুখে আছে। আর যে আমার পিছনের যে জায়গাটা, এই যে এই জায়গার বিল্ডিং এর মালিক এখন বর্তমানে এমন এক সিফা কলের মধ্যে আছে, এই সিফা কল রয়েছে এরকম, এখন বিল্ডিং লিয়ে রাখছে আরো মনে করেন কইতাছে আরো এরকম দুইটা বিল্ডিং দিতে হইবো, তিন ফুট দুই বিল্ডিং দিব, কিন্তু একটার মধ্যে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হইলে তিনটা বিল্ডিং করতে গেলে এক কোটি টাকার দরকার। এখন ফুটাইতে আগের মধ্যে টাকা রুজি করতে পারে না, এখন বিল্ডিং না যায় ঝামেলা এই জায়গার মালিক। আর এরা এখন আলহামদুলিল্লাহ বিল্ডিং কোনো মতে খাড়া করাইছে, কাজ টাজ বাকি ধীরে ধীরে করবো। চার ভাই চার মাথার মধ্যে গিয়ে আটকে রয়েছে, মানে আলাদা হয়ে গেছে। কত সুন্দর। যারা বিদেশ থাকেন যৌথ পরিবারে বিল্ডিং করবেন না, চার ভাই তিন ভাই দুই ভাই মিলে এক বিল্ডিং দেবেন না, দিবেন তো মনে করেন এই জায়গার মালিকের মতন সিফা কল ফিরে যাবেন। নাম আর বলছি না, নাম বললে পরে মনে করেন বিপদ। এই জন্য এই যে উনার মতো বুদ্ধি করবেন, পাঁচ লাখ টাকার কাম করবেন, এক বছর পরে আবার দুই লাখ টাকার কাজ করবেন, সমস্যা আছে? সমস্যা নাই। ভাই ভাই মিলে বিল্ডিং করবেন না, করবেন তো এই জায়গার মালিকের মতন সিফা কল করবেন।